Hello guys, welcome to my another new vlog. আজকের ব্লগটা হবে বিয়ে বাড়ি নিয়ে সম্পূর্ণই। আমরা বিয়ে বাড়িতেই সবাই ব্যস্ত আছি। আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি, আপনার সঙ্গে থাকুন। আজকে সারাদিন দেখাবো বিয়ে বাড়িতে কেমন পরিস্থিতি বা সিন চলছে, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কনের পিসে মশাই ময়দা মাখছে লুচি তৈরির জন্য। আনন্দই আলাদা, দেখুন খুব আনন্দ হচ্ছে, তাই না?
সবাইকে চারটে করে পাতা দিবি। এখন জল খাবার খাবো, আবার আবার দুপুরে ভাত খাবো, চারটে করে পাতা তো চাই।
এখন সকালের নাস্তা খাওয়ার পর্ব শুরু হচ্ছে। দেখুন গ্রামের বাচ্চারাও লেগে গেছে খাওয়ানোর কাজে। খেয়ে নাও, খেয়ে নাও কচি, খেয়ে নাও তাড়াতাড়ি একদম। ফ্রেন্ডস, খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমরা এখন নিজেরা খেতে বসেছি। এখানে খেতে বসেছে রেন্টু, আর আমরা পুরো গামলা নিয়ে বসেছি, লুচির গামলা নিয়ে বসেছি খেতে। আর কনের মা আমাদের লুচি দিতে এসছে। সো গাইজ, আমি কিছুক্ষণের জন্য বাড়ি এসেছিলাম স্নান করতে, বিয়ে বাড়ি যাচ্ছি। আমার দুটো বোন আর এটা হচ্ছে ভাইজি, সকলে একসাথে আজকে সারাদিন কীরকমভাবে কাটাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন।
আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, ওইখানে সারাদিন কাটাবো আর আপনারা দেখবেন আমরা কিরকম করে কাটাচ্ছি।
আমার ভাইজি আরবিন সব গিফটগুলো ওর হাতে, দেখুন যে গিফটগুলো নিয়ে যাচ্ছে সবটাই ও বয়ে নিয়ে যাচ্ছে, আর বাকিগুলো দেখুন সব ফাঁকিবাজ, সব ফাঁকি মারছে। বরমশাই এসে উপস্থিত হয়ে গেছেন আমরা পৌঁছানোর আগেই। দেখুন বর দেখার জন্য কত ভিড় জমেছে।
এখানে চলছে বিয়ে বাড়ির ফুচকা ফুচকা খাওয়ার কন্টেস্ট চলছে, দেখুন সব লাইন পড়ে গেছে। ফ্রি ফুচকা তো জোরে।
হ্যালো গাইস, আমরা এবার খেতে বসেছি। এখন আমরা ভাত খাবো, ভাত খাবার ভিডিও হবে।
बन्नूर बन्नुआ मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नूर बन्नुआ मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। मधानिया।
আজকে আমরা যাচ্ছি কন্যাযাত্রী, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন আমাদের। সবাই মারুতিতে উঠছে এবং দশটা মারুতি কার আছে। সময় সাপেক্ষ আমি এই গাড়িতে উঠে পড়লাম, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আপনার সঙ্গে থাকুন।
এখানে দেখুন বোনেরা ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছে, আর আমাকে বানিয়ে দিয়েছে মোবাইল কেরিয়ার। এ দেখুন কত মোবাইল আমার হাতে দিয়ে দিয়েছে, এক একটা বিক্রি করে দেবো বিয়ে বাড়িতে কিন্তু বলে দিলাম।
আমরা ফুচকা খাবো না, খাবো না আমরা ফুচকা।
তো ফ্রেন্ড, এখন শুরু হচ্ছে আমাদের মেহমানদারি। আমরা আছি প্যান্ডেলে বসে, দেখাচ্ছি আপনাদের আজকে মেনুতে কী আছে। এ হচ্ছে আমাদের আজকের মেনু। সবাইকে খাওয়াচ্ছি নিজের পয়সা দিয়ে, কেউ পয়সা খরচা করেনি। তো ফ্রেন্ড দেখছেন বিয়ে বাড়িতে এসে এখন আমাদের আমার বোনেরা, বোন আছে, ভাগ্নি আছে, সব ফটো তুলতে ব্যস্ত, যে যার ফটোশ্যুট করতে ব্যস্ত, সব যে যার ফটোশ্যুট চলছে। বিয়ে বাড়ির পর্ব আমাদের এই পর্যন্তই শেষ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, good bye.